হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য রয়েছে একটি সুখবর। জী বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক বউ বদল। নির্মাণ করছে অর্গানিক স্টুডিওস। এই সিরিয়ালে প্রথমবার জুটি বাঁধতে চলেছেন সোমরাজ মাইতি ও নন্দিনী দত্ত। সঙ্গে থাকছেন সায়না চ্যাটার্জি ও মৈনাক ঢোল। স্টার জলসার দুই শালিক ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছিল নন্দিনী দত্তকে, আর সোমরাজ মাইতিকে শেষবার দেখা গিয়েছিল জি বাংলার চিনি সিরিয়ালে। অনুরাগের ছোঁয়ায় অভিনয় করেছেন সায়না চ্যাটার্জি। মৈনাক ঢোলকে এর আগে শেষবারের মতো অভিনয় করতে দেখা গিয়েছিল মিঠিঝোরা ধারাবাহিকে। জানা যাচ্ছে এই সিরিয়ালের গল্পে থাকছে নতুন চমক। এই সিরিয়ালটির গল্পে দেখা যেতে পারে এই দুই জুটি বিয়ে করে ফেরার পথে একটা অ্যাক্সিডেন্টের কবলে পড়বে, আর তখনই বদলে যাবে তাদের বউ। একজন বউ গিয়ে পড়বে গ্রামে আর একজন গিয়ে পড়বে শহরে। এরপর দুজন নায়কই একে অপরের বউকে নিয়ে সংসার করবে। জি টিভিতে মিত নামে একটি সিরিয়াল দেখা গিয়েছিল, সেখানেও ঠিক এরকমই গল্প ছিল। অনুমান করা হচ্ছে যে এই হিন্দি সিরিয়ালটির নকল করা হচ্ছে এই বাংলা সিরিয়ালটি। জানা যাচ্ছে ইতিমধ্যেই সিরিয়ালটির প্রোমো শুটিং হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা এই নতুন সিরিয়াল জন্য কতটা উৎসাহী কমেন্টে জানান, আর নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।